ফরিদপুরের চরভদ্রাসন উপজেলায় খেজুর গাছের সংখ্যা আশঙ্কাজনকভাবে কমে যাওয়ায় গ্রামীণ ঐতিহ্য হারিয়ে যেতে বসেছে। শীতকাল এলেও খেজুর রস সংগ্রহের দৃশ্য আর তেমন চোখে পড়ে না। খেজুর রস এবং গুড়ের অভাবে পিঠাপুলির উৎসবের সেই পুরনো আমেজ এখন কেবল স্মৃতি হয়ে গেছে। বিস্তারিত থাকছে সাজ্জাদ হোসেন সাজুর প্রতিবেদনে। ৮৭ বছরের বৃদ্ধ রহমান মাতব্বর বলেন, একসময় মাত্র ১ টাকা দিয়ে এক হাঁড়ি খেজুর রস কিনতাম। এই রস দিয়ে পিঠাপুলির উৎসব চলতো। এখন এসব কথা যেন গল্প মনে হয়। বর্তমানে এক হাঁড়ি রসের দাম ৩০০ থেকে ৩৫০ টাকা, তাও সঠিক রস পাওয়া দুষ্কর। খেজুর গাছের যত্ন এবং সংরক্ষণের অভাবে রস ও গুড় উৎপাদন কমে গিয়েছে। চরভদ্রাসনের গাছি রহমান জানান, তার ১২টি খেজুর গাছ থেকে প্রতিদিন ৬ থেকে ৭ হাঁড়ি রস আহরণ করেন, যা তিনি ২০০ থেকে ২৫০ টাকায় বিক্রি করেন। চরভদ্রাসন উপজেলা কৃষি কর্মকর্তা বলেন, খেজুর রস এবং গুড় আমাদের সংস্কৃতির অংশ। এই ঐতিহ্য ধরে রাখতে খেজুর গাছ সংরক্ষণ এবং নতুন গাছ লাগানো অত্যন্ত জরুরি। সরকারিভাবে খেজুরের চারা রোপণে উৎসাহিত করতে হবে এবং সামাজিকভাবে খেজুর গাছ রক্ষার উদ্যোগ নিতে হবে। বিশেষত ইট ভাটায় খেজুর গাছ পোড়ানো বন্ধে সজাগ থাকতে হবে। গ্রাম বাংলার ঐতিহ্য রক্ষায় সবাইকে সচেতন হতে হবে এবং প্রয়োজনীয় উদ্যোগ নিতে হবে, যাতে খেজুর রস এবং গুড়ের হারানো ঐতিহ্য ফিরে আসে।
এই শীতের দিন আসলে পরে গাছগুলো কাটছে, কাটার পরে কি সুন্দর সকাল ভোর হলে আমরা ডেকে উঠাইতো আম্মা যান, আমার বোনেরা ডেকে উঠাইতো যে এই উঠে উঠো উঠো, ওই গাছে আসছে, রস আনবা না, রস আনবা না। এই যে একটা মজা ছিল, আসলে সেই ঐতিহ্যটা এখন হারিয়ে গেছে আমাদের মাঝ থেকে। এখন আবার ঐতিহ্য ফিরিয়ে আনা খুব কষ্টকর, ডিফিকাল্ট ব্যাপার। তারপরেও যদি মানুষ এটার পরিচর্যা করে, রাস্তার আশেপাশে যদি এগুলোর আবাদ করে এবং সুন্দর পরিচর্যার মাধ্যমে যদি গড়ে তুলতে পারে, আর ওইরকম এলাকা ভিত্তিক যদি কিছু মানুষ থাকে এগুলোকে মানে এই শীতের দিনে এই গাছ কাটার ব্যাপারটা এটা যদি সঠিকভাবে পরিচালনা হয়, তাহলে আশা করা যায় আবার ফিরে ফিরে আসবে আমাদের ঐতিহ্য।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।